মেয়ে পটানোর জন্য যদি আপনিও সোশ্যাল আইল্যান্ডে এসে থাকেন তো আপনি এতক্ষণ ধরে সময় লস করছেন, আপনার সময় বরবাদ হয়েছে, তাছাড়া আর কিছুই না। কারণ এই সোশ্যাল আইল্যান্ড থেকে সাধারণত সবাইকে গার্লফ্রেন্ড দেওয়া হয় না। যদি দুই একজনের হয় তো এটা শতে মাত্র দুই একজনেরই হয়, কেননা গেরিনা গার্লফ্রেন্ড নেওয়ার জন্য আলাদা সোশ্যাল আইল্যান্ড দিয়ে দিয়েছে। তো সেই সোশ্যাল আইল্যান্ডে কিভাবে যেতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। তার জন্য আমি এখান থেকে ব্যাগ নিয়ে নেবো প্রথমত। তো আমি এখান থেকে ব্যাগ নিয়ে নেবো, কারণ আমাদের যেতে হবে সেই সোশ্যাল আইল্যান্ডে যেখানে গার্লফ্রেন্ড পাওয়া যায়, কারণ পাওয়া যায় না, পটায় নিতে হবে। তো এটার জন্য আমাদের প্রথমত ভিপিএন অন করতে হবে। তো আমি যেহেতু নেট দিয়ে খেলি তো আমার এখানে ভিপিএন লাগবে, তো আমি প্রথমত ভিপিএনটি অন করে নিব। তো আমার ভিপিএন অন করা হয়ে গেছে, কিছুক্ষণ সময় লাগবে ভিপিএনটি কানেক্ট হতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভিপিএনটি কানেক্ট হওয়ার পর আমরা চলে যাব আমাদের ক্রাফটল্যান্ড ম্যাপে। তো এই ক্রাফটল্যান্ডে যাবো। এখানে শুধুমাত্র এখান থেকে যারা সোশ্যাল আইল্যান্ডে যাবে শুধুমাত্র তাদেরকে এই গার্লফ্রেন্ড পটাতে পারবে বা গার্লফ্রেন্ড জুটবে। তারা যদি সরাসরি আপনি ওখানে সোশ্যাল আইল্যান্ডে যান তো আপনার কোনোদিনও গার্লফ্রেন্ড জুটবে না, শুধু আপনার সময় নষ্ট। তো এখানে দেখবেন যে সোশ্যাল আইল্যান্ড এখানে আরেকটি আছে। তো এখান থেকে আমরা খুঁজে নেব সোশ্যাল আইল্যান্ড। তো একটু সময় নিচ্ছি যে খুঁজতে হবে কোথায়। এই যে দেখুন আমার সোশ্যাল আইল্যান্ডে চলে যাচ্ছি, একদম এদিকে সোশ্যাল আইল্যান্ড। তো সোশ্যাল আইল্যান্ডের উপরে ক্লিক করে দিলাম, এখন এখান থেকে স্টার্ট দিয়ে দেবো। তো এখানে কিছুক্ষণ লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আমরা সোশ্যাল আইল্যান্ডে চলে যাব, যেখান থেকে আমরা সাধারণত গার্লফ্রেন্ড পাবো। সাধারণত না, আমরা এখান থেকে কনফার্ম গার্লফ্রেন্ড পাবো, কারণ এখান থেকেই বেশিরভাগ গার্লফ্রেন্ড জুটে সবারই। তো এখন দেখবো এখানে সোশ্যাল আইল্যান্ডে যাবো। তো এখানে গান নেওয়ার কথা বলছে, তো আমরা এখান থেকে গান নিব না। এদিকে আবার কিছু কিউআর কোড দিয়ে রেখেছে, এটা আবার কেন দিয়েছে সেটাও আমি জানি না। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের সোশ্যাল আইল্যান্ডে। সোশ্যাল আইল্যান্ডে যাবো এখান থেকে। তো আমরা ইতিমধ্যে সোশ্যাল আইল্যান্ডে চলে আসি। এটাই মূলত সেই সোশ্যাল আইল্যান্ড যেখান থেকে সবারই গার্লফ্রেন্ড জুটে বা ডুয়ো পার্টনার হয়। আমরা এতদিন ধরে যে সোশ্যাল আইল্যান্ডে গেছিলাম বা ছিলাম, এতদিন ধরে আমরা যে সময় নষ্ট করছিলাম সেটা পুরাটাই বরবাদ। তো মূলত এখানেই মূল কাহিনী, গেরিনা সবখানে সবকিছু দেয় না, আমাদেরকে একটু খুঁজে নিতে হয়। তো এখানে মূলত আজকে এখন কাউকে দেখছি না, তো এখনো সময় হয়নি আসার, হয়তো আমি শুধু একাই আসছি। তো এদিকে কাউকে আমি দেখতে পাচ্ছি না এই সোশ্যাল আইল্যান্ডে। সাধারণত এটা সবাই জানে না, যেমন আমি আজকে থেকে জেনে গেলাম এবং আপনাদেরকেও জানিয়ে দিলাম, তাহলে আপনারা ওখান থেকে গার্লফ্রেন্ড নিতে পারবেন, ডুয়ো পার্টনার বানাতে পারবেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে একেবারে হুবহু সোশ্যাল আইল্যান্ডের মতো, কিন্তু এটা দিয়েছে ক্রাফটল্যান্ডে। তো এখানে আবার নাইট মোডও আছে দেখতেছি। তো নাইট মোডে সাধারণত গার্লফ্রেন্ড খুঁজতে পারবো না, তো আপনারা ওখান থেকে গার্লফ্রেন্ড খুঁজে নেবেন আপনার প্রয়োজন অনুযায়ী। সেই সোশ্যাল আইল্যান্ডে গিয়ে আবার সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো এখানে আসবেন, ক্রাফটল্যান্ড সোশ্যাল আইল্যান্ডে আসবেন, এখান থেকে আপনারা আপনার গার্লফ্রেন্ড খুঁজে নেবেন।